দেখুন, এই থরে থরে টাকা উদ্ধার করেছে ইডি। যে ছবি আপনাদের সামনে রাখছি, একটি ঘরে থরে থরে টাকা সাজানো রয়েছে, এই টাকাই বিপুল পরিমাণে টাকা উদ্ধার করলো ইডি। আর্থিক প্রতারণা মামলার সঙ্গে জমি দখলের অভিযোগ, এই অভিযোগেই তদন্ত, এই অভিযোগেই তল্লাশি, এবং সেই তল্লাশি অভিযানে গিয়েই এই বিপুল পরিমাণে টাকা উদ্ধার করলো ইডি। যে ছবি আপনাদের সামনে রাখছি। রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। রাজীব, আবারও বিপুল পরিমাণে টাকা, এত টাকার পাহাড়।
একদমই একদমই দেখো, বিপুল পরিমাণ টাকার পাহাড়। নির্বাচনী আবহ চলছে সারা দেশে, নির্বাচনের তৃতীয় পর্ব ভোট গ্রহণের হতে চলেছে এবং তার মধ্যেই এই টাকা। কেন্দ্রীয় এজেন্সি অপব্যবহার নিয়ে যখন বিরোধীরা সরব, তখন বিরোধী শাসিত একটি রাজ্যে আবারও বিপুল পরিমাণ টাকা সূত্র মারফত এখনো পর্যন্ত ইডি সূত্র জানাচ্ছে কুড়ি কোটি টাকা এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে, পরিমাণটা আরো বাড়তে পারে। দেখো, কুড়ি কোটি টাকা একটি পরিচারক তার বাড়িতে রাখা হয়েছিল এবং যেটা ইডি সূত্র জানাচ্ছে যে রাতভর অভিযান চালিয়ে, তল্লাশি চালিয়ে একজন jharkhand এর মন্ত্রী আলমগীর আলম, তার যিনি পার্সোনাল সেক্রেটারি সঞ্জীব লাল, সেই সঞ্জীব লালের যে পরিচারক তার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে। আবারও জানাচ্ছি, jharkhand এর মন্ত্রী আলমগীর আলম তার ব্যক্তিগত সচিব সঞ্জীব লাল, সেই সঞ্জীব লালের পরিচারকের বাড়ি থেকে কুড়ি কোটি টাকা উদ্ধার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং এই টাকা পুরোটাই বেআইনি, সেটা বলার অপেক্ষা রাখে না। এত পরিমাণ নগদ কেউ কখনো কারো বাড়িতে রাখতে পারে না। সেক্ষেত্রে পুরো
রাজীব, অর্থাৎ jharkhand এর একজন মন্ত্রী, তার যিনি ব্যক্তিগত সচিব, তার পরিচারকের বাড়িতে এই বিপুল পরিমাণে টাকা। দেখুন আরো একবার সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে, কুড়ি কোটি, প্রায় কুড়ি কোটি টাকা উদ্ধার হয়েছে। এবং কোথা থেকে উদ্ধার হলো? এক পরিচারকের বাড়ি। সে আবার কে? সে jharkhand এর এক মন্ত্রী, সেই মন্ত্রী যিনি ব্যক্তিগত সচিব, তার যিনি পরিচালক, তার বাড়ি থেকে এই বিপুল পরিমাণে টাকা, এবং এর পরিমাণ জানা যাচ্ছে কুড়ি কোটি টাকা, প্রায় কুড়ি কোটি টাকা বাজেয়াপ্ত করেছে ইডি। একজনের বাড়ি থেকে এই তল্লাশি অভিযান চালানো হয়, একজনের বাড়ি, বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালায় ইডি, তার মধ্যে একজনের বাড়িতে এই বিপুল পরিমাণে টাকা উদ্ধার হয়েছে। এবং এক পরিচারক, যিনি কিনা jharkhand এর মন্ত্রীর ব্যক্তিগত সচিবের পরিচারক বলেই জানা যাচ্ছে, তার বাড়ি থেকে এই কুড়ি কোটি টাকা উদ্ধার হয়েছে। রাজীব রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনের প্রতিনিধি। রাজীব, একজন যিনি পরিচারক, তার বাড়িতে এত টাকা আসলো কিভাবে?
একদমই দেখো, তোমাকে পুরো বিষয়টা একটু বুঝিয়ে বলি। দেখো, বীরেন্দ্র রাম কেস একটি চলছে, যে বীরেন্দ্র রাম অর্থ তছরূপ মামলায় গত বছর ফেব্রুয়ারি মাসে গ্রেপ্তার হয় এবং ইডি তাকে গ্রেপ্তার করে। বীরেন্দ্র রাম মামলা বিপুল পরিমাণ অর্থ তছরূপ করা হয়েছে, জমি বেআইনিভাবে দখল করা হয়েছে, এরকম কিছু মামলায় ইডি তদন্ত করছিল। সেই বীরেন্দ্র রামের সঙ্গে আলমগীর আলমের। এবং ইডি বহু জায়গায় তল্লাশি চালিয়েছে, যেমনটা তুমি জানালে। সেই তল্লাশি চালাতে গিয়ে কিন্তু পরিচারকের বাড়িতে গিয়ে তল্লাশি চালানোর পর দেখা যায় সেখানে থরে থরে নোট সাজা। তোমাকে যেমনটা বলছিলাম যে তৃতীয় দফার নির্বাচন কিন্তু একেবারে দোরগোড়ায়, সেখানে ভোট গ্রহণ তৃতীয় দফার হতে চলেছে। তার আগে কিন্তু বিরোধীদের বলা যেতে পারে একেবারে বিরোধী শাসিত রাজ্য, যেখানে jharkhand এর প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন জেলবন্দি রয়েছে, এরকমই অর্থ তছরূপ এবং এই জমি অধিক জমি জোর করে কেড়ে নেওয়া, জোর জোর করে দখল করার মামলায় সেই জায়গায় বিরোধীদের ক্ষেত্রে কি বক্তব্য, বিরোধীদের মুখ পুড়বে, এরকমই কিন্তু দাবি করা হচ্ছে রাজনৈতিকভাবে। কিন্তু ইডি সূত্র জানাচ্ছে যে তল্লাশি চালাতে গিয়ে তারা বেশ কিছু সূত্র পায় এবং সেই সূত্র ধরে এগোতে এগোতে একটি একটি সূত্র এগোতে যে jharkhand এর মন্ত্রী আলমগীর আলম, তার ব্যক্তিগত সচিব সচিব সঞ্জীব লাল, সেই সঞ্জীব লালের বাড়িতে তল্লাশি চালানো হয়, কিন্তু সেখান থেকে কিছু মেলেনি। তারপর সেই সঞ্জীব লালের বাড়ির যিনি পরিচারক, সেই পরিচারকের বাড়িতে তল্লাশি চালিয়েই কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসে। বিশ কোটি টাকা, কুড়ি কোটি টাকা উদ্ধার করা হয়েছে এখনো পর্যন্ত এবং এই পরিমাণ আরো বাড়তে পারে।
রাজীব, এই যে ছবি আমরা দেখছি, বান্ডেল বান্ডেল পাঁচশো টাকার নোট, সেই টাকা উদ্ধার হয়েছে কুড়ি কোটি। কোথা থেকে পাওয়া গেল? মানে ঘরে কি কোনো একটা জায়গায় লুকোনো ছিল বা কি, আমরা জানবো। তার আগে আরো একবার সেই ছবিটা আপনাদেরকে দেখাই। মানে এই ছবিটা রীতিমতো চোখ ধাঁধিয়ে দিচ্ছে। বান্ডেল বান্ডেল পাঁচশো টাকা এবং যার পরিমাণ কুড়ি কোটি টাকা। কোথা থেকে উদ্ধার হয়েছে? এক মন্ত্রীর ব্যক্তিগত সচিবের পরিচারক, তার বাড়িতে এই বিপুল পরিমাণের টাকা কিভাবে আসলো? সূত্র মারফত খবর পেয়ে ইডি তল্লাশি চালায়। জমি যে কেনা বেচা হয়েছে সেখানে দুর্নীতি হয়েছে, এই একাধিক অভিযোগ অভিযোগকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জায়গায় তল্লাশি চালান ইডির অফিসাররা। এবং এই তল্লাশি চালাতে গিয়েই jharkhand এর মন্ত্রীর ব্যক্তিগত সচিবের পরিচারক, তার বাড়িতে এই থরে থরে টাকা উদ্ধার করলো ইডি, যার পরিমাণ কুড়ি কোটি টাকা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.